আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকায় আপনার এই একটা পাঁচ কাঠার প্লট বিক্রি হবে। এই যে সাথে হচ্ছে রাস্তা, রাস্তা হচ্ছে রাস্তা পাবেন বারো ফুট, বারো ফুট রাস্তা ছাড়ার পরে আপনার জমি হচ্ছে পাঁচ কাঠা। এক্ষুনি বাড়িঘর করতে পারবেন, আশপাশে বাড়িঘর রয়েছে, হাইরাইজ বিল্ডিং আছে, যাতায়াত ব্যবস্থা ভালো। উত্তরখান যে থানাটা আছে, থানা থেকে অল্প দূরত্বে জমিটার অবস্থান, মানে থানা থেকে পাঁচ মিনিটের মতো হাঁটলে আপনি জমিতে চলে আসতে পারবেন। চমৎকার লোকেশনের এই জমিটি, জমিতে একটু একটু কচু গাছ হয়ে আছে, পাশে বাড়িঘর আছে। আপনারা যারা একটু পাঁচ কাঠা পরিমাণের জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। বসত বাড়ির আশপাশে, পাশের বাড়ি, খাজনা খারিজ কমপ্লিট করা। চমৎকার লোকেশনের এই জমিটি কিনতে চাইলে, দেখতে চাইলে আসবেন, দেখবেন। পছন্দ হলে জমির মালিকের সাথে বসাই দিব, সরাসরি কিনে নিতে পারবেন। এটা আপনার দক্ষিণখান বাজার থেকেও আসতে পারবেন, আবার মানে এয়ারপোর্ট হাজি ক্যাম্প কসাইবাড়ি থেকে এই জমিতে আসা যায়। সাথে হচ্ছে গিয়ে আপনার উত্তর আজমপুর থেকে আসা যায়। উত্তর আজ আজমপুর থেকে তিন সাড়ে তিন কিলোর মতো দূরত্ব, দক্ষিণখান দিয়ে আসলেও তিন সাড়ে তিন কিলো দূরত্ব কসাইবাড়ি থেকে। তো দূরত্ব তো বুঝেই গেছেন। যাদের বাজেট ভালো, যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীনে জমি নিতে চান, পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডে এই জমিটা পাঁচ কাঠার দেখতে পারেন। এরকম আরও কয়েকটা প্লট আছে, দশ কাঠার একটা প্লট আছে বারো ফিট রাস্তার সাথে, ওটা সরজমিনে দেখতে পারবেন। দশ কাঠাটা ভালো জমি। তো যারা এই ধরনের জমি চাচ্ছেন এই উত্তরখান পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডে, তারা সরাসরি যোগাযোগ করবেন। বিভিন্ন টাইপের জমি আছে, এক কাঠা, দুই কাঠা, পাঁচ কাঠা, তিন কাঠা, চার কাঠা, বাড়ি সহ বাড়ি ছাড়া ফ্ল্যাট আছে। যাদের যেমন চাহিদা যোগাযোগ করবেন, বাজেটটা শেয়ার করলে আমি সহযোগিতা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।